আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো অনেক শীত পড়ছে বাইরে এবং এই শীতের মধ্যে কিন্তু গরম গরম একটা ভিডিও বা একটা তথ্য শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমেই বলে রাখি যে আগামী 2026 সালে যে নিয়োগটা হবে সেই নিয়োগে সবথেকে বেশি অগ্রাধিকার কারা পাবে, এই ভিডিওটা বানানোর জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তো সেইখান থেকেই আজকের এই ভিডিওটা বানাচ্ছি বা আজকের এই টপিক নিয়ে আলোচনা করছি। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যদি শেষ পর্যন্ত দেখেন অনেক কিছু বুঝতে পারবেন। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট শুরু করার আগে, সেটা হচ্ছে আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা লাইক করেন না, যেটা আসলে আমার জন্য খুবই দুঃখজনক। আপনারা যদি এই ভিডিওতে একটা লাইক করেন তাহলে অবশ্যই পরবর্তী কন্টেন্ট বা পরবর্তী ভিডিও বানানোর জন্য নিজের মধ্যে একটা উৎসাহ খুঁজে পাই। সো আপনাদেরকে রিকোয়েস্ট রাখবো আমি অবশ্যই যে আপনারা প্লিজ এই ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। প্রথমে বলেছিলাম যে কারা সবথেকে বেশি পরবর্তী নিয়োগে অগ্রাধিকার পাবে। দেখেন 2025 সালে যে 897 জনের অসামরিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল ওটার মাঠ কার্যক্রম শেষ। আগামী 29, কালকে 30, 31 এই দুই দিন ব্যতীত এই গত যে 28, 29 অর্থাৎ আজকের দিনও কিন্তু অনেক জায়গায় মানুষ তারা হলো জয়েন করেছে এবং তাদের যে ধারাভাষ্য মতে প্রথম দিনের যে অফিসটা ছিল তারা সত্যি খুবই উপভোগ করেছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম প্রথম তারা যায় অসামরিকের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিটের অধিনায়ক যারা থাকে বা ইউনিটে কর্মরত যে সমস্ত অফিসাররা থাকেন তাদের অ্যারাইভেল আমরা বলি আর্মির ভাষায়, বা সাক্ষাৎ যেটা আপনারা বলেন না কেন, সেই সাক্ষাৎটা হয়। তো মাশাআল্লাহ সবারই সেই সাক্ষাৎটা হয়েছে এবং সবাইকে সুনির্দিষ্টভাবে নির্দেশনা দেয়া হয়েছে যে পরবর্তীতে যখন আপনারা চাকরি করবেন বা ইউনিটে যখন কর্মরত অবস্থায় থাকবেন তখন অবশ্যই ইউনিটের যে গাইডলাইন বা আর্মিতে যে রুলসগুলা আছে বা যে গাইডলাইনগুলো আছে সেগুলা মেনে চলতে। তো আজকে কিছুক্ষণ আগে একজনের সঙ্গে কথা হলো, তো আমি সিকিউরিটি পারপাসের কারণে সেই ইউনিটের নাম বলতে পারছি না, তবে উনি যেখানে জয়েন করেছেন সেইখানে 28 তারিখেও জয়েন হয়েছিল, 29 তারিখেও তারা জয়েন করেছেন, আরো প্রায় 25-26 জনের জয়েন বাকি আছে একই ইউনিটে। সো ওই ইউনিটটা অনেক বড়, অনেক বিশাল একটা নিয়োগ ছিল। তো সেইখানে তার সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারলাম যে তার এইটা ৩ নাম্বার নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা ছিল। অর্থাৎ তিনি ৩ বার পরীক্ষা দিয়েছেন এবং ৩ বারের লাস্টের বেলা কিন্তু তার চাকরিটা হয়েছে। কিভাবে হলো তার সঙ্গে একটু কথা বললাম এবং তার সঙ্গে কথা বলে আমি যেটা বুঝলাম বা বুঝতে পারলাম সেইটার বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে ভিডিওটা বানাচ্ছি এবং সেই রেফারেন্সে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, একটা মানুষ যখন প্রথমবার চেষ্টা করে তার চাকরির জন্য, কোনো না কোনো কারণবশত হয়তো বা সে সেখান থেকে সফল হতে পারে না বা সে সেখান থেকে ফিরে আসে। দ্বিতীয় টার্মে সে যখন আবারও চেষ্টা করে তখনও তাকে কোনো না কোনো কজ দেখিয়ে তাকে কিন্তু লিখিত পরীক্ষার পরেই বাদ দেওয়া হয়। ৩ নাম্বার পরীক্ষা যখন সে দিতে গিয়েছিল তখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি এর আগে ভাইবা বোর্ডে, এর আগে লিখিত পরীক্ষায় অবশ্যই সে উত্তীর্ণ হবার পরেই তো ভাইবা হয়। আপনারা জানেন যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ না হলে কিন্তু চাকরির পরবর্তী যে ধাপ, অর্থাৎ মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা, সেই পর্যন্ত কিন্তু যাওয়া সম্ভব হয় না। উনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে যখন ভাইবা বোর্ডে গিয়েছেন তখন কর্তৃপক্ষ তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি এই পর্যন্ত কতবার এখানে পরীক্ষা দিয়েছেন বা অসামরিকের যে কোনো ট্রেডে আপনি এই পর্যন্ত কতবার বা এটা আপনার কততম পরীক্ষা। তখন উনি জবাবে বলেছিলেন এটা আমার ৩ নম্বর পরীক্ষা। এর আগে কেন চাকরি হয়নি, কোথা থেকে বাদ পড়েছিলেন, কর্তৃপক্ষ তার সমস্ত সবকিছুই শোনেন এবং তারা তার অভিজ্ঞতা এবং তার বয়স সবকিছু আসলে বিবেচনা করে কিন্তু তারপরে কিন্তু কর্তৃপক্ষ তাকে চাকরিটা দেয়। অবশ্যই তার নিজ যোগ্যতায় চাকরিটা হয়েছে এবং সে আজকে জয়েন করেছে। জয়েন করার পরই কিন্তু তার সঙ্গে আমার ফোন আলাপ হয় বেশ কিছুক্ষণ এবং তার কথা শুনে যে উৎসাহ বা উদ্দীপনা আমি তার ভেতরে বুঝতে পারলাম যে আসলেই আজকের দিনটার জন্যই উনি অপেক্ষা করছিলেন। তো এইরকম কিচ্ছা কাহিনী আপনাদের ক্ষেত্রেও আসতে পারে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম সফল একটি দিন আসতে পারে। আপনারাও এরকম সুখের একটি হাসি হাসতে পারেন। তো কিভাবে হাসবেন, কেন হাসবেন, এই বিষয়টা নিয়ে আমি যদি পরবর্তীতে ভিডিও বানাই সেইখানে বিস্তারিত আলোচনা করব। তবে আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি যে পরবর্তী ২০২৬ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে সেইখানে অগ্রাধিকার কারা বেশি পাবে। অবশ্যই তারাই অগ্রাধিকার বেশি পাবে যারা এইবার পরীক্ষা দিয়েছিলেন। এইবার পরীক্ষা দিয়ে আপনি হয়তো ভাইবা পর্যন্ত গিয়েছেন, ভাইবা থেকে বাদ পড়েছেন, অথবা মেডিকেল পর্যন্ত গিয়েছেন, মেডিকেল থেকে বাদ পড়েছেন, পুলিশ ভেরিফিকেশনে গিয়েছিলেন, পুলিশ ভেরিফিকেশন থেকে বাদ পড়েছেন। এই সমস্ত পরীক্ষার প্রার্থী যারা আছেন তাদের জন্য অবশ্যই একটু অগ্রাধিকার দেওয়া হবে। তবে 100% যে অগ্রাধিকার দেওয়া হবে বা তাদেরই চাকরি হবে বিষয়টি এরকম না। অবশ্যই আপনাকে পরবর্তী যখন নিয়োগ আসবে তখন সেই পরবর্তী নিয়োগের পরীক্ষায়, লিখিত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ভাইভাতে যাবেন, ভাইভা পরীক্ষায় যেয়ে হয়তো আপনার হিস্টোরি যখন তারা জানতে চাইবে সেই সময় যদি আপনি বলেন বা তাদেরকে যদি আপনার কথার ভাঁজে ইমপ্রেস করতে পারেন তাহলে অবশ্যই আপনি হয়তোবা শেষ হাসিটা হাসতে পারেন। এই যে বললাম যে কথার মাধ্যমে ইমপ্রেস করা, আপনাকে অবশ্যই চাকরির ভাইবা বোর্ডে যখন আপনি যাবেন, কিভাবে কথা বলবেন, আপনার আচরণ কেমন হওয়া উচিত, এই বিষয় নিয়ে আগামীকাল একটা পূর্ণাঙ্গ ভিডিও আসবে। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন যে যে কোনো পরীক্ষা যখন আপনি দিতে যাবেন, সেইটা যে কোনো বাহিনীর হতে পারে, যে কোনো স্কুলের হতে পারে, ব্যাংকের হতে পারে, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠানে আপনি যখন চাকরির ভাইবার জন্য যাবেন, অবশ্যই আপনারা প্রথমে আপনাদের ডিসিপ্লিনটা ঠিক করে যাবেন। ব্যক্তিগত যে হাইজিনগুলো আছে সেইগুলো মেনটেন করে যাবেন। ব্যক্তিগত হাইজিন বলতে আমরা যেটা বুঝি যে আপনার দাড়িগুলোকে সুন্দর করে সেভ করে যাবেন, আপনার হাতের নখ পরিষ্কার করে যাবেন, চুলটা সুন্দর করে কাটিয়ে যাবেন। একটা আপনাদের অনেকের আমাদের আছে যে গায়ে ঘামের দুর্গন্ধ হয় গা ঘামলে, এটার জন্য একটা সুন্দর বডি স্প্রে বা পারফিউম ব্যবহার করে যাবেন। এইগুলোই হচ্ছে ব্যক্তিগত হাইজিন। তার ভিতরে আপনার শরীরে যদি কোথাও অবাঞ্ছিত কোনো লোম থাকে সেগুলো অবশ্যই পরিষ্কার করে যাবেন। এইগুলোই হচ্ছে ব্যক্তিগত হাইজিন। সো এই সমস্ত জিনিস যদি আপনি মেনটেন করে যেতে পারেন। একটা কথা আপনাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে যে কোনো জিনিসের ব্যাপারে আগে দর্শনধারী পরে গুণ বিচারে। প্রথমে যদি আপনাকে দেখে তাদের স্টাইলিশ, হ্যান্ডসাম, গুড লুকিং যদি মনে না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে এই সমস্ত চাকরিগুলো আপনাদের হয় না। যে জিনিস দেখতে ভালো না সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। সো অবশ্যই প্রথমে আপনাকে সুন্দরভাবে নিজেকে উপস্থাপনা করতে হবে, তারপরে তারা আসলে হিসাব নিকাশ করে দেখবে যে আপনাকে তারা রাখবে কি রাখবে না। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে কোনো জায়গায় যখন তখন আপনার চাকরির পরীক্ষা দিতে যাবেন, অবশ্যই এই জিনিসগুলা মেনটেন করবেন। তাছাড়া আরো অনেক কথাগুলো বলার ছিল, ভিডিও লম্বা হয়ে যাবে, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমি যে জিনিসটা বোঝাইতে চেয়েছি যে চাকরির জন্য যদি আপনি অগ্রাধিকার, যারা এবার ভাইবা পর্যন্ত গিয়েছিলেন তারা অবশ্যই পরবর্তীতে বা পরবর্তী যে নিয়োগটা হবে 26 সালে, সেই নিয়োগে মাস্ট বি আপনারা আবার অ্যাপ্লিকেশন করবেন যদি আপনার বয়স থাকে, এবং সেইখানে অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো করার চেষ্টা করবেন এবং ভাইবা বোর্ডে যে নিজেকে সুন্দরভাবে উপস্থাপনা করবেন, তাহলেই শেষ হাসিটা আপনিও হাসতে পারবেন। তো আজকে 29 তারিখ, আজকেও অনেকের জয়েন ছিল, আগামীকাল 30 তারিখ, কালকেও জয়েন হবে, 31 তারিখেও জয়েন হবে, তারপর এক সপ্তাহ গ্যাপ হবে, জানুয়ারির ফার্স্ট উইকের পর থেকে কিন্তু আবারও জনবল জয়েন করা শুরু করবে। ইনশাল্লাহ জানুয়ারির মাসের মধ্যে যে 897 জনের নিয়োগ হয়েছিল এটা অলমোস্ট ফুলফিল হয়ে যাবে, এবং আপনারা যাদের পুলিশ ভেরিফিকেশন হয়ে গিয়েছে তারা খুব দ্রুত সময়ের মধ্যেই ডাক পাবেন। সো অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।